আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ তিলকপুর হাট, আজকে হাটে মরিচ মরিচের মেলা বসেছে আমাদের তিলকপুরে। আজকে প্রচুর প্রচুর অনেক আমদানি হয়েছে, মনে হয় বছরের সেরা আমদানি আজকে মরিচের। গতকাল মরিচের দাম অনেক ছিল, দুইশো পার ছিল। আজকে অনেক আমদানি, কিন্তু সকাল থেকে এখনও কেনাকাটা হচ্ছে না। কোনো পার্টি মরিচ কিনতেছে না, কেমন দামে কিনবে বলা যাচ্ছে না। তবে দাম অনেকই কম যাবে আজকে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে মরিচ আর মরিচ, মরিচের মেলা বসেছে তিলকপুর হাটে। চলুন দেখি একটু হাটে গিয়ে চাষিদের সঙ্গে কথা বলি। ভিডিওটির সঙ্গে থাকুন, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। দেখি একটু চাষিদের সঙ্গে কথা বলি, মরিচ চাষি ভাইরা কি বলে, চাচারা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে কথা বলেন। কেমন আছেন? ভালো আছেন? মরিচ নিয়ে আসছেন?
হয়,
কতগুলো মরিচ নিয়ে আসছেন?
ওই বড় দুই মন,
দুই মন। কতখানি জমি লাগাইছেন বারে?
ওই পনেরোটা পনেরোটা
কতখানি? পনেরো কাটা। প্রতিদিন দুই মন করে ওঠে?
কম উঠে।
দুই মন করে ওঠে। আজকে দাম কেমন বাবা?
হয়, আজকে দাম কম, আজকে দাম কম,
আজকে দাম কেমন? দাম কম। কত করে কেজি করছে?
ষাট সত্তর, ষাট সত্তর,
ষাট সত্তর। গতকাল কত করে বিক্রি করেছিলেন?
দুইশো।
দুইশো। আজকে তো মরিচ কিনবে না, কি করবেন মরিচ?
মরিচ বাইশ লিয়ে যা লাগবে।
মরিচ বাড়ি চলে যাওয়া লাগবে। মরিচ আজকে পাটিরা না কিনলেও চাচা মরিচ বাড়িতে নিয়ে যাবে, সমস্যা নাই। চাচি কিনে মরিচ ঘেটে মুড়ি খাবে, সমস্যা নাই। তবে আজকে প্রচুর আমদানি হচ্ছে, মরিচ এখনও কেনাকাটা শুরু হয়নি, হালকা করে কেনাকাটা শুরু হয়ে গেছে, কিন্তু প্রচুর মরিচের আমদানি। তিলকপুর প্রতিদিন কাঁচা মরিচ ব্যবসায়ী সুমতি। দেখি চাচা কি বলে। চাচা আসসালামু আলাইকুম। দাঁড়ান চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মরিচ নিয়ে আসছেন কা বাবা?
হ্যাঁ বা দুই কেজি বা।
কতগুলা নিয়ে আসছেন বা? দুই কেজি।
হ্যাঁ
তাহলে দুই কেজি মরিচ লাউছে? লাউছে না তো মরিচ আজকে?
লেওছো বা।
লাউছে। কত করে দাম কৌছে?
কৌছো সত্তর টাকা ষাট টাকা।
একশো ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ
গতকাল তো গতকাল তো অনেক দাম আসলো বারে, আজকে কম কা?
হ্যাঁ আজ এখন এটা বাংলাদেশ তুরের দেশ জানো শুনে।
ও না, কথা ঠিক আছে।
ঠিকই আছে, সুরের দেশ, আজ কম কালকা বেশি।
ও এটাই নাকি?
হ্যাঁ।
চাচা খেপে গেছে।
আর কত কত?
দেখি এখানে অনেক চাচারা আছে, দেখি একটু মরিচের কেমন বাজার চলছে, কিনছে কিনা দেখি। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাড়ি কোথায় চাচা আপনার?
বাড়ি পারসম বাড়ি।
পারসম বাড়ি। ওরে বাবা, অনেক দূর থেকে আসছে। মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ মরিচলে আছি।
মরিচের কি অবস্থা বাবা আজকে?
মরিচে আজকে বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ, কিনতেছে না?
না, কালকে দুশো বিশ টাকা দেখলাম, আজকে সত্তর টাকা আশি টাকা করছে।
আজকে একশো সত্তর আশি টাকা করছে, তাও কিনতেছে না।
না
তা হঠাৎ করে দাম কমলো কেন বলতে পারেন?
না, আমরা সেটা বলবো কেমন, আপনাদের উপরে লেভেলে আছে।
ও বল বলতে পারতেছে না কেন দাম কমছে।
না।
আসলে বলা মুশকিল দাম কেন কমছে, বলতে পারবে আড়তদারেরা, যেনারা কেনাকাটা করছে ওনারা বলতে পারবেন। তবে আজকে তিলকপুর মরিচ বাজারে এই অবস্থা। গতকাল দুইশো দশ পনেরো বিশ টাকা কেনাকাটা হয়েছিল, কিন্তু আজকে সেই মরিচ একশো ষাট সত্তর টাকাতেও কেনাকাটা হচ্ছে না। তবে কেমন দামে কেনাকাটা হবে সেটাও বলা যাচ্ছে না পরবর্তীতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।